বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি বেগুন রান্না করব। বেগুনগুলোকে এরকম আমি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বেগুন নিতে পারেন। তো বেগুনটা আমি আজকে শুটকি দিয়ে রান্না করব। আর আমি এখানে কিছু আলু নিয়েছি। তো আলুটাকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখানে আমি শুটকি নিয়েছি কিছু, শুটকিটাকে আমি ভেজে নিয়েছি। তো আমি বেগুন, আলু আর শুটকি দিয়ে সুন্দর একটা সবজি রান্না করব। তো চলুন আমরা মূল রান্নায় চলে যাই। তো বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াই আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা যাতে আমার তাড়াতাড়ি সফট হয়ে যায়, এই জন্য আমি কিছু লবণ দিয়ে দিলাম। আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি রসুন বাটা দিলাম হাফ চামচ। রসুনটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। এখানে আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়া দেব, হাফ চামচ দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচ। এই সব কিছু এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি সামান্য পরিমাণে পানি দিয়ে শুটকিটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমার শুটকিটা কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেব। সবজিটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো বন্ধুরা, ঢাকনা তুলে আমি একবার সবজিটাকে নেড়ে দিচ্ছি। বেগুন থেকে তো আমাদের পানি বের হয়, আর বেগুনটা অনেকটাই কমে যাবে। বেগুনের জন্য সামান্য পরিমাণে আরও লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি, আবারও ঢেকে দিলাম। তো বন্ধুরা, আমি তোমাদের ঢাকনা তুলে দেখাচ্ছি যে এটা কতটা পানি বের হয়েছে। আর এই পানি দিয়েই কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে। এরকম সবজি শুটকি দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য।
তো বন্ধুরা, আমার কিন্তু পানিটা অনেকটাই টেনে আসছে। তো এই সময়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এই সময়ে আপনারা লবণটা চেক করে নেবেন। ধনিয়া পাতাটা দিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। এরকম সবজি একটা বা ভাজি রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে ভাতের সাথে। তো আমার ভাজিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তো দেখলে তো বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবে আমি একটা বেগুন শুটকি আলু দিয়ে একটা সুন্দর সবজি ভাজি বানিয়ে নিলাম। তো এইরকম সবজি ভাজি ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।